আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন লাল প্রোফাইল ফটো ডিজাইন নিয়ে। আজকের ভিডিওতে জানতে পারবেন কিভাবে এই ধরনের লাল প্রোফাইল ফটোগুলো ডিজাইন করবেন। হ্যাঁ বন্ধুরা, এই প্রোফাইল ফটোতে আপনি যা কিছু দেখতেছেন সবকিছু আমি রেডি করে রেখেছি। আপনি শুধু আপনার নাম আর ছবিটা বসিয়ে দিবেন, হয়ে যাবে এই ধরনের প্রোফাইল ফটো ডিজাইন। আর সেই পিএলপি ফাইলটা একটা জিপ ফাইল আকারে থাকবে। সেই জিপ ফাইলটিকে আনজিপ করার জন্য অবশ্যই ছয়টি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো আমাদের এই ভিডিওতে কয়েক সেকেন্ড পর পর শো করানো হয়েছে, তাই পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে রিকোয়েস্ট একটাই থাকবে, পুরো ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন বা নতুন কিছু শিখতে পারেন, তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাওয়া যাক। ওকে, ওই ধরনের লাল প্রোফাইল ফটো ডিজাইন করার জন্য অবশ্যই আপনি আপনার একটা ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আপনি যে কোনো ওয়েতে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, রিমুভ বিজি বা অন্যান্য অ্যাপস দিয়ে। তো আমি আপনাদেরকে শর্টকাটে দেখানোর জন্য একটা ওয়ে দেখাইতেছি, তার জন্য চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। দেন সার্চ বক্সে লিখে দেবো পিক্সেল কাট। পিক্সেল কাট লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে দেখেন একটা ওয়েবসাইট চলে এসেছে, আমরা সিম্পল এটার উপর ক্লিক করে দিব। দেন একটু স্ক্রল করে নিচে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভার নামে একটা পোস্ট আছে, আমরা সিম্পল এটার উপর ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিলাম। দেন আপনি যদি এই ওয়েবসাইটের মাধ্যমে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান, তাহলে অবশ্যই এখানে আপনার একটা ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো আমার অ্যাকাউন্ট তৈরি করা এসেছে, তারপরে আপলোড ইমেজে ক্লিক করে দিব। দেন আপনার গ্যালারিতে চলে যাবে। এবার আপনি যে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছেন সেই ফটোটাকে সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ছবিটা আমি সিলেক্ট করে দিলাম। দেন এখানে কিছুক্ষণ সময় নেবে, আপনারা ততক্ষণ পর্যন্ত ওয়েট করে নেবেন। বন্ধুরা, আমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করলাম, তারপর দেখতে পাচ্ছেন এই ছবির ব্যাকগ্রাউন্ড আমাদের রিমুভ করে দিয়েছে। এবার আমরা এটাকে ডাউনলোড করব, তার জন্য উপরে ডাউনলোড আইকনে ক্লিক করে দিব। দেন নিচের দিকে দেখেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এটার উপর ক্লিক করে দিব। এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটা আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। ওকে, এবার আমরা সেই ফটোটা পিএলপি ফাইলে সেট করবো, তার জন্য চলে যাবো গুগল প্লে স্টোরে। দেন সার্চ বক্সে লিখে দেবো জেড আর্কাইভার। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা সেই জিপ ফাইলটিকে আনজিপ করবো, তার জন্য এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করতে হবে। যদি ইনস্টল করা থাকে তাহলে ওপেনে ক্লিক করে দিবেন। দেন চলে যাবেন ডাউনলোড ফোল্ডারে। যেহেতু আপনি সেই জিপ ফাইলটা ডাউনলোড করবেন তাই ডাউনলোড ফোল্ডারেই থাকবে। তো আমি ডাউনলোড ফোল্ডারে চলে আসলাম। তারপর দেখতে পারবেন এরকম একটা জিপ ফাইল, আপনারা সিম্পল এটার উপর ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন এক্সট্রাক্ট here, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে সেই ছয় সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে, তাই আমি আবারও রিকোয়েস্ট করতেছি পুরো ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নেবেন। তো ফ্রেন্ডস, আমি পাসওয়ার্ডগুলো দিয়ে নিলাম, তারপর ওকেতে ক্লিক করে দিব। দেন এবার সেই জিপ ফাইলটা আমাদের আনজিপ হয়ে গেছে। এবার চলে যাবো পিক্সেল অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে সার্চ করলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাকে অনেকে কমেন্ট করেন যে আপনার পিক্সেল ল্যাবে নাকি পিএলপি ফাইল শো করে না। যদি আপনার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাতে পিএলপি ফাইল শো না করে, তাহলে আমি যে পিক্সেল অ্যাপটা ইউজ করি আপনি চাইলে সেটা ইউজ করতে পারেন। আর সেই পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সেই লিঙ্কে ক্লিক করলে খুব ইজিলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তারপরে সেখান থেকে এই পিক্সেল অ্যাপটা খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। দেন আমি পিক্সেল অ্যাপটা ওপেন করে নিতেছি। দেন এখানে সর্বপ্রথম পিএলপি ফাইলটা অ্যাড করতে হবে, তার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। তারপর নিচে দেখেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করে দিব।
তারপর উপর দেখে পিএলপি নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তারপর উপরে অ্যারো আইকনে ক্লিক করে দিব। দেন চলে যাবো ডাউনলোড ফোল্ডারে। তারপর দেখতে পারবেন এরকম পিএলপি ফাইলটা চলে আসবে, আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করে দিবেন। তারপর ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে একবার ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটা এখানে অ্যাড হয়ে গেছে। এবার আমরা এখানে সেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবিটা অ্যাড করব, তার জন্য উপরে প্লাস আইকনে ক্লিক করে দিব। তারপরে ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিব। দেন একটু আগে যে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম সেই ছবিটাকে সিলেক্ট করে নিব। তারপর নিচে টিক মারে ক্লিক করে দিব। দেন এটাকে ধরে একটু বড় করে নিব। নেওয়ার পর মাঝ বরাবর এইভাবে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। নেওয়ার পর উপরে লেয়ারে ক্লিক করে দিব। তারপরে ছবির এই সাইডটাতে ধরে একদম নিচের দিকে নিয়ে আসবো। এখানে অবশ্যই খেয়াল রাখবেন এই পতাকার নিচে যাতে এই ছবিটা না আসে। আমি যেভাবে সেট আপ করেছি আপনারা সেভাবে সেট আপ করবেন। তারপর আবার লেয়ারে ক্লিক করে দিবেন। দেন এবার আমরা এই ছবিটার উপর একবার ক্লিক করে দিব। তারপর নিচের এ আইকনে ক্লিক করে দিব। দেন এই টুলসগুলো একটু দিকে সরিয়ে নিয়ে আসবো। আসার পর দেখেন কালার ফিল্টার্স নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিব। তো আমি এটাতে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে স্যাচুরেশনটাকে একদম মাইনাস হান্ড্রেড করে দিব। তারপর টিক মারে ক্লিক করে দিব। এবার এখানে দেখেন your name, মানে আপনি আপনার নামটা লিখে দেবেন। ইয়োরের জায়গায় ফার্স্ট নাম লিখবেন আর নামের জায়গায় লাস্ট নাম লিখবেন। তার জন্য ইয়োর এটার উপর ক্লিক করে দিলাম। তারপর নিচের এ আইকনে ক্লিক করে দিব। তারপর এডিটে ক্লিক করে দিব। এবার এখানে আপনি আপনার ফার্স্ট নামটা লিখে দিবেন। তো আমি আমার ফার্স্ট নামটা লিখে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দিব। তারপর এটাকে ধরে সুন্দরভাবে জায়গা মতো অ্যাডজাস্ট করে নিব। তো আমি জায়গা মতো অ্যাডজাস্ট করে নিলাম। এবার আমি আমার লাস্ট নামটা লিখবো, তার জন্য নামের উপর ক্লিক করে দিব। তারপরে আবারও এ আইকনে ক্লিক করে দিব। দেন আবারও এডিটে ক্লিক করে দিব। তারপর এখানে আমি আমার লাস্ট নামটা লিখে দিব। তো ফ্রেন্ডস, আমি আমার লাস্ট নামটা লিখে দিলাম। তারপর ওকেতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণভাবে লাল প্রোফাইল ফটোটা ডিজাইন হয়ে গেছে। এবার এটাকে আমরা সেভ করে নিব, তার জন্য উপরে সেভ আইকনে ক্লিক করে দিব। তারপর সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে দিব। তারপর ডিফল্টের পাশে অ্যারো আইকনে ক্লিক করে দিব। তারপরে আলট্রাতে ক্লিক করে দিব। দেন সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে এই ফটোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হন তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।